সুধী দর্শক, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং থেকে আজ চলে আসলাম মসজিদ জামি, একটি সুন্দর একটি পর্যটক অথবা সুন্দর একটি প্লেস আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর প্লেস অথবা সুন্দর একটি জায়গা, পর্যটক স্থান মালয়েশিয়া কুয়ালালামপুর মসজিদ জামি মারডাঙ্গের মাঠ। এখানে আসলে আপনারা আসলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন সুন্দর পরিবেশ অথবা সুন্দর একটি জায়গা দেখে।
কুয়ালালামপুর শহর থেকে আপনারা যদি মসজিদ জামি আসতে চান, অবশ্যই এমআরটি অথবা মনোরেল অথবা আপনারা বাসে করেও এই শহরে অথবা এই পর্যটক স্থান সুন্দর প্লেস আপনারা আসতে পারবেন। বিশ্বের মুসলিম ধর্মের যারাই আছেন এই জায়গায় যদি আসেন আপনারা কখনো ঘুরতে, অবশ্যই সালাত আদায় করবেন। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি আল্লাহর ঘর। দেখতে দেখতে অথবা হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম আরেকটি ঐতিহ্য পর্যটক স্থান মালয়েশিয়া কুয়ালালামপুর মারডাঙ্গের মাঠ বলে এই জায়গাটা। আসলে পর্যটক বিভিন্ন জায়গা থেকে মালয়েশিয়াতে যারাই ঘুরতে আসে অবশ্যই এই জায়গাটা ভ্রমণ করবেন আপনারা। দেশে অথবা বাহিরে যারাই আছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর।